Hello friends, happy Friday to all of you guys. আশা করি সবাই ভালোই আছেন। শুক্রবারে আমি কিভাবে আমার দিনটা কাটাই সেগুলো আজকে আমি শেয়ার করব। ফ্রাইডেতে সাধারণত আমার ফ্রেন্ডের সাথে বাইরে কাটানো হয়, কোনো বার কোনো বার কাজিনরা বাসায় আসে অথবা কোনো কাজিনের বাসায় দাওয়াত থাকে। তো এভাবেই আমি আমার দিনগুলো কাটাই। তো আজকে যেহেতু সেরকম কোনো প্রোগ্রাম ছিল না, তো ভাবলাম ফার্নিচারগুলো ক্লিন করি। তো এভাবে আমি সব ফার্নিচারগুলো ক্লিন করতেছিলাম। আজকে আমার হাজব্যান্ডের আসার কথা ছিল, বাট ওর ফ্রেন্ডের বিয়ে থাকার কারণে ও আজকে আসতে পারেনি। বুক সেলফটা পরিষ্কার করতে করতে হঠাৎ করে আমার ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। এখানে আমি আমার ছোটোবেলার সমস্ত বইগুলো আছে, তো এগুলো দেখতেছিলাম আর অনেক মন খারাপ হচ্ছিল। যাই হোক, তারপরে আমি মোটামুটি ড্রয়িং রুমটা পরিষ্কার করে ফেলছি আজকে। এদিকে ক্লিন করতে করতে হঠাৎ রান্নাঘরে যেয়ে দেখি আম্মু রান্নাবান্না শুরু করে দিয়েছে। আম্মু আজকে বিরিয়ানি রান্না করতেছিল। তো বিরিয়ানি রান্না করার ফুল ভিডিওটা আমি আজকে করতে পারি নাই, কজ আমি অন্যদিকে একটু ব্যস্ত ছিলাম। আমি রান্নাঘরে যেয়ে দেখি অলমোস্ট এটা কমপ্লিট হয়ে গেছে। তো এই তো আবার এদিকে দেখি আম্মু আবার বোরহানি রেডি করে ফেলছে। বোরহানির ভিডিওটাও করতে পারি নাই। তো এটা আম্মুর অনেক ফেভারেট, এটা আম্মু অনেক মজা করেই বানায়। এটা খেতে অনেক জোস হয়েছিল। আমি অন্য একদিন বোরহানির পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যাই হোক, এই ছিল আজকে আমার ফ্রাইডে। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।